ভারতের প্রতিটি শহর, প্রতিটি গ্রাম, প্রতিটি রাজ্য আলাদা আলাদা বৈশিষ্ট্য বহন করে। কোথাও আপনি দেখতে পাবেন সুবিশাল পাহাড়, কোথাও আপনি দেখতে পাবেন পাহাড়ের গায়ে চা বাগান, কোথাও আপনি দেখতে পাবেন ধুধু মরুভূমি, কোথাও আপনি দেখতে পাবেন বরফের চাদরে ঢাকা জনপদ, কোথাও আপনি দেখতে পাবেন দিগন্ত বিস্তৃত সমুদ্র। আমাদের মাঝে অনেকেই আছে যারা জার্নি করতে অথবা ভ্রমণ করতে ভয় পায়। আমি তাদেরকে অনুরোধ করব, আপনি জীবনে একটিবারের জন্য হলেও এই পথে ভ্রমণ করুন। এই পথে ভ্রমণ করলে আপনি হারিয়ে যাবেন অন্য এক জগতে। তখন আপনার মনের মধ্যে জার্নি বা ভ্রমণ সম্পর্কিত যে ভয়টা আছে, সেটা আজীবনের জন্য মুছে যাবে।